কেন্দ্র সরকারের নতুন আইনের বিরুদ্ধে আরামবাগের সরব মেডিকেল কলেজের পড়ুয়ারা। ডাক্তারের জন্য কেন্দ্র সরকারের নতুন আইনের বিরুদ্ধে আরামবাগে পথে নামল প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের অভিযোগ, নিয়ম পাল্টে ডাক্তারের গাফিলতির কারণে কোনো রোগীর মৃত্যু হলে 2 বছর জেল ও জরিমানা লাগু করে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। সেই কারণে এদিকে যেমন তাদের প্রাণের ঝুঁকি ছিল, এই আইনের কারণে তাদের কর্মজীবনও ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে বলে দাবি তুলে এদিন সেই কালো আইনের প্রতিবাদ জানায় মেডিকেল পড়ুয়ারা।
আইনটা করা হয়েছে, কিন্তু আমরা ডাক্তাররাও তো একটা মানুষ, ডাক্তার একটা ভগবান না। ভুলটা মানুষ মাত্রই হয়। এবার কিছু ভুল হয়ে থাকে, কিন্তু সেটার জন্য আইন করুক, তো আইনটা একটু রিফর্ম করা উচিত না? এই জন্য আমি কেন্দ্র সরকারকে আমরা অনুরোধ করব যে আমাদের ব্যাপারটাও একটু ভাবুক, আমাদের দিকেও একটু মানবিকতা দেখাক আর একটু সিম্প্যাথি দেখাক আমাদের দিকে।
আমাদের আগে যে আইপিসি সেকশন 304 এতে ছিল, সেখানে কোনো পার্সনের যদি নেগলিজেন্সের কারণে ডেথ হতো, আইদার 2 বছরের সাজা অথবা তার ফাইন হতো। সেইখানে কোনো পেশেন্টের কথা উল্লেখ ছিল না। কিন্তু এখন যে এখানে বিএনএস 106 বলা হয়েছে যে যদি কোনো রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার মানে ডাক্তারের দ্বারা কোনো পেশেন্টের মৃত্যু হয় তার নেগলিজেন্সের কারণে, তার গাফিলতির কারণে, তাহলে তার 2 বছরের পর্যন্ত জেল এবং তার সাথে ফাইন হতে পারে। এটা আমরা এই কালো আইনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এটা মানছি না, মানব না। একটা ডাক্তার হচ্ছে 24 ঘন্টা 36 ঘন্টা শিফট করে, তার পক্ষে সবসময় হয়তো মাইন্ডফুলি অ্যাক্টিভ থাকা সম্ভব নয়। আমরা আলটিমেটলি মানুষ, আমরা কম্পিউটার নয় যে আমরা 100% অ্যাকিউরেট হব। তাই মানে এটা তো অসম্ভব কথা না, আমরা এক্সপেকটেশনটাই ভুল রাখছি। হতেই পারে একটা সিঙ্গেল ইনসিডেন্স, যেটা হচ্ছে ধরুন একটা ডাক্তার 10 বছর 15 বছর 20 বছর অবধি পড়ে এসছে, পড়াশোনা করে এসছে, একটা সিঙ্গেল ইনসিডেন্সের জন্য তার পুরো ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে। আমরা তো এতদিন নিজের প্রাণের ঝুঁকি নিয়ে একই চিকিৎসা করতাম, এখন আবার নিজের ক্যারিয়ারেরও ঝুঁকি নিচ্ছি। এটা আমরা মানছি না, মানব না।
বর্তমানে আমাদের কেন্দ্র সরকার কি করেছে না, সেই রুলস আইপিসি 304 নম্বর ধারাকে চেঞ্জ করে বিএনসি 106 ধারা নতুনভাবে চালু করেছে। এই নতুন ধারা অনুযায়ী যদি কোনো ডাক্তারের মেডিকেল নেগলিজেন্সি হয় তবে কি হবে না, তার 2 বছরের জেল এবং এখানে কি না দুটোই, যে 2 বছরের জেল এবং ফাইন উভয়ই হবে। এখান থেকে আমরা কি বুঝতে পারছি না, এখান থেকে ডাক্তারদের ক্রিমিনালাইজ করা হচ্ছে যে না, ডাক্তাররাও ক্রিমিনাল। এর বিরুদ্ধে সারা ভারতবর্ষে আন্দোলন চলছে এবং আমরা মেডিকেল কলেজের ছাত্ররা সেই আন্দোলনের একটা স্রোত এই মেডিকেল কলেজে এই একাডেমিক বিল্ডিংয়ের সামনে নিয়ে এসেছি। আমার পরিচয়, আমি Sabir Ahmed, second year MBBS student.
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।